Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস 6-এর রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 অঙ্কের যে 6 নম্বর স্কুল আছে Dr Shyama Prasad mukharjee institution HS এর এক দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই লাইক করবে, ফলো করবে। তো এখানে এক দাগে আছে 7 ডেসিমিটার 5 মিলিমিটার সমান কত মিলিমিটার। তাহলে ডেসিমিটারকে মিলিমিটারে পরিণত করতে হবে। তো আমরা জানি যে kilo hecto decametre deci centi milli, kilo hecto deca metre deci centi milli. তো আমাকে যেতে হবে ডেসিমিটার থেকে মিলিমিটারে। এই deci kilo hecto deca metre deci, এই ডেসি থেকে যেতে হবে সেন্টি মিলিমিটারে এই পর্যন্ত। তাহলে এক ঘর দুই ঘর, অর্থাৎ একের সাথে একের পিঠে দুটো শূন্য দিয়ে গুণ করব। তাহলে 7 ডেসিমিটার, 7 ডেসিমিটার 5 মিলিমিটার সমান 7 ডেসিমিটার থেকে মিলিমিটারে যাচ্ছি, অর্থাৎ একের পিঠে দুটো শূন্য দিয়ে গুণ করতে হবে। আর এখানে 5 তো মিলিমিটার আছেই, তাহলে ওটাকে প্লাস 5 লিখব মিলিমিটার। তো এটা হলো সমান 700 প্লাস 5, তাহলে 705 মিলিমিটার, 705 মিলিমিটার। এরপরে দুই দাগে আছে, দেখো দুই দাগে আছে 9 ভাজিতক 1000। তাহলে এখানে দশমিকে প্রকাশ করতে হবে 9 বাই 1000। তাহলে যে 10 একের পিঠে তিনখানা শূন্য আছে, তাহলে দশমিকের পরে তিনখানা অঙ্ক হবে, একটা হলো, দুটো হলো, তিনটে হলো, এখানে দশমিক। এরপর তিন দাগে আছে 0.8 এর শতকরাতে পরিণত করতে হবে। তো 0.8 ইন্টু 100 শতকরাতে পরিণত করতে গেলে ভগ্নাংশকে 100 দিয়ে গুণ করে ডান দিকে পার্সেন্টেজ লিখতে হয়। তো 0.8কে আমরা 8/10 লিখতে পারি ইন্টু 100%। কাটাকুটি করলে 10 10কে 100, 10 পেলাম, 8 10কে 80 সমান 80%। তারপরে একের চার, একের চার আছে 7.2935935 আবৃত্ত দশমিকে প্রকাশ করো। 7.29352935935 এটা আছে, তারপরে ডট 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 দেওয়া আছে, তার মানে হলো এটা এইভাবে চলবে। তো এখান থেকে দেখো 2935935, তাহলে 359 9 3 5 9 3 5, তাহলে 935 সংখ্যাটা বারবার আসছে, তো আমরা লিখতে পারি 7.2935। তাহলে 935 বারবার আসছে, রিপিট হচ্ছে, তাহলে 9 থেকে 5 পর্যন্ত এর মাথায় এইভাবে পৌনঃপুনিক দিলাম। তারপরে পাঁচে দেখো, যদি তিনটি সরল রেখাংশ একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যায় তাহলে ওই সরল রেখাংশগুলোকে বলা হয় সমকেন্দ্রিক বা এককেন্দ্রিক সরলরেখা, বা এদেরকে সমবিন্দু সরলরেখাও বলে। তাহলে কি বলে? সমবিন্দু সরলরেখা। তারপরে 6 দাগ, 6 দাগে আছে 2.5 হেক্টোমিটার সমান ড্যাশ 25000 ড্যাশ, ওখানে কি বসবে সেটা বলতে হবে। তো 2.5 হেক্টোমিটার সমান এটা আছে, তাহলে এর জায়গাতে আচ্ছা তো 2.25000 আমরা লিখতে পারি 25 ইন্টু একের পিঠে তিনটে শূন্য, আর যদি এটা 2.5 লিখি তাহলে একের পিঠে চারটে শূন্য হয়ে যাবে। তো হেক্টোমিটারে ছিলাম, কিলো হেক্টো, এই হেক্টোমিটারে আছি। এখন একের পিঠে চারটে শূন্য দিয়ে গুণ করছি, মানে ডান দিকে 4 ঘর যাব, ডেকা মিটার ডেসি সেন্টি, 1 2 3 4, অর্থাৎ আমরা এসে পৌঁছাবো সেন্টিমিটারে। তাহলে কি লিখব? 2.5 হেক্টোমিটার সমান 2500 সেন্টিমিটার। এরপরে 2-এর 1, 2-এর 1-এ আছে পঞ্চভুজাকার ভূমি বিশিষ্ট প্রিজমের তলসংখ্যা কয়টি? তাহলে এমন কোনো প্রিজম যার ভূমি পঞ্চভুজ, তাহলে তার তলসংখ্যা হিসাব করতে হবে। তাহলে ছবিটা আঁকলে তলসংখ্যা কত সেটা পরিষ্কার বোঝা যাবে।
তাহলে এটা নিচে একটা তল আছে, উপরে একটা তল আছে, আর এই পাঁচখানা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাশে পাঁচখানা তল আছে। তাহলে তল সংখ্যা সমান 5 + 1 + 1 সমান এটা হলো 7। এরপরে দুইয়ের দুই, দুইয়ের দুইতে আছে আয়তক্ষেত্রাকার ভূমি বিশিষ্ট পিরামিডের প্রান্তরেখা কয়টি? আয়তক্ষেত্রাকার ভূমি বিশিষ্ট পিরামিডের প্রান্তরেখা বের করতে হবে। তো আমি এখানে একটা আয়তক্ষেত্রাকার ভূমি বিশিষ্ট পিরামিড আঁকছি। তাহলে এটা হলো পিরামিড। আয়তক্ষেত্রটা আঁকার জন্য চারটি সরলরেখা দরকার হয়েছে, 5 6 7, একটা হলো 8। অতএব এখানে মোট প্রান্তরেখার সংখ্যা 1 2 3 4 5 6 7 8। তাহলে এটা হবে প্রান্তরেখা 8টি। নেক্সট আছে একটি রশ্মির কয়টি প্রান্তবিন্দু আছে? একটি রশ্মির প্রান্তবিন্দু একটা থাকে, তাহলে এটা হবে একটি। তারপরে আছে যে একই সমতলে অবস্থিত তিনটি অসমাপতিত সরলরেখাংশ সর্বাধিক কতগুলি বিন্দুতে ছেদ করতে পারে? মানে যারা একটা বিন্দুতে ছেদ করেনি, এরকম একই সমতলে অবস্থিত সরলরেখা, তিনটি সরলরেখা তারা কটা বিন্দুতে ছেদ করতে পারে সেটা বলতে হবে। তাহলে 1 2 3, তিনটে যদি সরলরেখা আঁকি তাহলে তারা কিন্তু একটা দুটো তিনটে বিন্দুতে ছেদ করতে পারে, তাহলে উত্তর হবে তিনটি। এরপরে পাঁচের দাগ, পাঁচের দাগে আছে প্রদত্ত চিত্রে সরলরেখা, সরলরেখাংশ ও রশ্মির নাম উল্লেখ করে। এখানে চিত্র দেওয়া আছে, সরলরেখা, সরলরেখাংশ এবং রশ্মির নাম বলতে হবে। তো এখানে যেটা সরলরেখা বিসি, বিসি হচ্ছে সরলরেখা, এখানে লিখলাম বিসি। এরপরে সরল রেখাংশ, তাহলে এবি কিন্তু সরল রেখাংশ আর রশ্মি হচ্ছে এডি। দুটি সংখ্যা ও তাদের গসাগু ও লসাগু এর মধ্যে সম্পর্ক লেখো। তাহলে আমরা জানি দুটি সংখ্যার গুণফল লসাগু আর গসাগুর গুণফলের সমান হয়। তাহলে দুটি সংখ্যার গুণফল সমান লসাগু ইন্টু গসাগু। তাহলে এটা হলো দুটি সংখ্যা এবং তাদের লসাগু ও গসাগুর মধ্যে সম্পর্ক। দেখাও দেখি। 15.77 মিটার লম্বা বাঁশের 2.25 অংশ বাদ দিয়ে বাকি অংশকে সমান 4 ভাগে ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ এর থেকে এটা বিয়োগ করতে হবে, তারপরে বিয়োগফলকে 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 3-এর 1, 15.77 থেকে 2.25 বিয়োগ করে পাই। এখানে পেলাম 2, এখানে 5, 3, 1। এবার 13.5কে 13.52কে 4 দিয়ে ভাগ করে পাই। 3 4 12, 5 হলো 3 4 12, 2 4 8 32। তাহলে 3.38। তাহলে এখানে আছে যে প্রতিটি ভাগের দৈর্ঘ্য কত হবে, প্রতিটি ভাগের দৈর্ঘ্য সমান 3.38 মিটার। এরপরে 3-এর 2, 3-এর 2-তে আছে এক্স ওয়াই জেড, এখানে এক্স ওয়াই এবং জেড এই তিনটি বিন্দু দিয়ে সম্ভাব্য কি কি সরল রেখাংশ তৈরি করা যাবে। এখানে বিন্দু দিয়ে সম্ভব কী কী সরল রেখাংশ তৈরি করা যাবে? এখানে এক্স, ওয়াই এবং জেড এই তিনটি বিন্দুকে কি বলবো? তাহলে সরলরেখা যেমন এক্স ওয়াই সরলরেখাংশ বলতে পারি, এক্স জেড বলতে পারি, ওয়াই জেড বলতে পারি, এক্স ওয়াই, ওয়াই জেড, আবার Z X, X Y, Y Z, আবার জেড এক্স। তাহলে সম্ভাব্য কী কী সরলরেখাংশ তৈরি করা যাবে? সরল রেখাংশ হতে পারে X Y comma Y Z আর এক্স জেড, এক্স ওয়াই ও জেড বিন্দু তিনটিকে সমরেখ বলবো। 3-এর 3। তোমার ক্লাসে কোনো একদিন 7 জন ছাত্র উপস্থিত অনুপস্থিত। ক্লাসে মোট ছাত্রের সংখ্যা 35 জন হলে ওই দিন শতকরা কতজন ছাত্র উপস্থিত আছে? তাহলে উপস্থিত আছে কতজন জানতে গেলে 35 থেকে 7 বিয়োগ করতে হবে। তাহলে অনুপস্থিত উপস্থিত ছাত্রের সংখ্যা, উপস্থিত ছাত্র সংখ্যা সমান 35 থেকে বিয়োগ করব 7 জন, এটা হলো 28 জন। তাহলে আমাকে শতকরা বের করতে হবে। তাহলে 35 জনের মধ্যে স্কুলে এসেছে 18 জন, তাহলে 35 জনের মধ্যে এখানে ঐকিক নিয়ম করব, তাহলে 100 জনের মধ্যে কতজন আসছে সেটা বের করে নিতে হবে। 35 জনের মধ্যে উপস্থিত আছে 28 জন, একজনের মধ্যে উপস্থিত আছে সমান 28/35 জন এবং 100 জনের মধ্যে উপস্থিত আছে 28 গুণ 100, আর নিচে হবে 35, 7 দিয়ে 4 7 28, 5 7 35, এটা হচ্ছে 20, তাহলে 4 20 80 সমান 80 জন। অতএব এখানে 3-এর 8, ওই দিন শতকরা কতজন ছাত্র উপস্থিত ছিল? অতএব ওই দিন শতকরা 80 জন ছাত্র উপস্থিত ছিল।
এখানে আছে সামান্য ভগ্নাংশে পরিণত করো 3.205, 3.205, এখানে পৌনঃপুনিক, এখানে পৌনঃপুনিক, তাহলে আমরা লিখতে পারি 3 2 0 5, তিনের মাথায় পৌনঃপুনিক নেই, 3 বিয়োগ করলাম, আর একটা দুটো তিনটে, তিনটি সংখ্যার উপর পৌনঃপুনিক, তাহলে তিনখানা 9 দিলাম। তো 3205, তার থেকে 3 বিয়োগ করলে 3202, আর এখানে 9 9 9। নেক্সট আছে 33.1/3কে সামান্য ভগ্নাংশে পরিণত করো। 33.13%, তাহলে সামান্য ভগ্নাংশে পরিণত করতে গেলে একে 25, এই 100 দিয়ে ভাগ করতে হবে। 33.13 ভাগ 100, তাহলে 3 33 3 33 99 আর 1 100 বাই 3, আর এই 100টাকে এইভাবে লেখা যায় সমান 1/3। নেক্সট আছে প্রতিটি প্রশ্নের উত্তর দাও। 144 এবং 384 সংখ্যা দুটির লসাগু কত? এই লসাগু এর সাহায্যে গসাগু নির্ণয় করো। তাহলে 144 ও 384 এর লসাগু করে পাই, লসাগু করে পাই 1 4 4 3 8 4, 2 দিয়ে ভাগ করলে 14, 14 হাফ 7, 4-এর হাফ 2, 38-এর হাফ 19, 4-এর হাফ 2, আবার 2 দিয়ে ভাগ যাবে, 72কে 2 দিয়ে ভাগ করলে 3 3 দুগুণ 6, 6 দুগুণ 12, তাহলে এটা হলো 36, 9 দুগুণ 18, 6 দুগুণ 12, তাহলে এটা হলো 96, 18 দুগুণ 36 আর 48 দুগুণ 96, 9 দুগুণ 18, আর এখানে হলো 2 4, 24 দুগুণ 48, 3 দিয়ে 3 তিরিককে 9, 3 8টা 24, তাহলে অতএব লসাগু লসাগু সমান 2 2 2 2 2 into 2 into 2 into 2 3 into 3 into 8, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 3 16 48, এখানে 3 48, তাহলে 48 তাকে 3 দিয়ে গুণ করতে হবে। 3 8 24-এর 4, হাতে 2, 3 4 12 আর 2 14, তাকে 8 দিয়ে গুণ করতে হবে। তাহলে 4 8 32-এর 2, হাতে 3, 4 8 32 আর 3 35-এর 5, হাতে 3, 8 1 8 3 11, সমান 1 1 5 2, এটা হলো লসাগু। তাহলে সংখ্যা দুটির লসাগু কত? এই লসাগু থেকে গসাগু নির্ণয় করো। তাহলে আমরা জানি যে লসাগু ইন্টু গসাগু সমান সংখ্যা দুটির গুণফল, বা গসাগু সমান সংখ্যা দুটির গুণফল বাই লসাগু। তাহলে সংখ্যা দুটির গুণফলকে লসাগু দিয়ে ভাগ করতে হবে। সংখ্যা দুটির গুণফল বলতে 144 ইন্টু 384 আর তাকে ভাগ করতে হবে 1152 দিয়ে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 144কে 8 দিয়ে গুণ করে 1152 হয়েছে, তাহলে এটা কেটে দিয়ে আমরা এখানে 8 লিখতে পারি। আর 384 2 দিয়ে ভাগ করে 192 হয়েছিল, তাহলে এটা 2 দিয়ে কাটাকুটি করলে 192 হয় আর এটা এখানে 4 হয়। আবার 192কে 2 দিয়ে ভাগ করে 96 হয়েছিল, তাহলে 2 দিয়ে কাটাকুটি করলে হবে 96 আর এটা 2 দুগুণ 4, আর 96কে 2 দিয়ে ভাগ করলে হবে 48। তাহলে গসাগু হলো 48। তাহলে লসাগু বের করলাম, তারপরে লসাগুর সাহায্যে গসাগু নির্ণয় করলাম। কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 2300 এবং 3500কে ভাগ করলে যথাক্রমে 32 এবং 56 ভাগশেষ থাকবে? তাহলে এখানে যেহেতু 32 ভাগশেষ থাকবে, একে ভাগ করলে 56 ভাগশেষ থাকবে, তাহলে এই সংখ্যা থেকে 32 বিয়োগ করলে, এই সংখ্যা থেকে 56 বিয়োগ করলে যে সংখ্যাটা পাবো তাদের গসাগু যেটা আছে সেই গসাগু দিয়ে এই দুটো সংখ্যাকে ভাগ করলে এই ভাগশেষ থাকবে। তাহলে এর থেকে এই বিয়োগ দুটো করে আমাকে তার গসাগু নির্ণয় করতে হবে।
তো 2 3 0 0 এক্ষেত্রে ভাগশেষ থাকছে 32, আর এখানে আছে 3 5 0 0, এখানে ভাগশেষ থাকছে 56। তাহলে এখানে 8 হাতে 1, 4, 4 আর 6 দিলে 4 আর 6 দিলে 10, হাতে 1, 1 আর 2, এখানে 2, এখানে 4, 6 আর 4 দিলে 10, হাতে 1, 6, 6 আর 4 দিলে 10, আবার হাতে 1, 1 আর 4 দিলে 5, 3। তাহলে এই দুটো সংখ্যা লসাগু করতে হবে, গসাগু করতে হবে। 2 2 6 6 8 ও 3 4 4 4 এর গসাগু করে পাই। যেহেতু অনেক বড় বড় সংখ্যা সেহেতু এখানে ভাগ পদ্ধতিতে গসাগু করব। তাহলে 1 দিয়ে দিলাম, 1 দিয়ে দিলে 2 2 6 8, এখানে 8 আর 6 দিলে 8 আর 6 দিলে 14 হয়, হাতে 1, এটা হয়ে গেল 7, 7 আর 7 দিলে 14, হাতে 1, এটা হয়ে গেল 3, 3 আর 1 দিলে 4, 2 আর 1 দিলে 4, 2 2 6 8, আবার 1 দিয়ে দিলাম, তো 1 1 7 6, তাহলে এখানে পেলাম 2, আর 7 আর 9 দিলে 16, 7 আর 9 দিলে 16, হাতে 1, 2 হয়ে গেল 0 1, 1 1 7 6, আবার 1 দিয়ে দেবো, তাহলে 1 0 9 2, এখানে বিয়োগ করে পেলাম 4, 9 আর 9 আর 17, তাহলে 9 আর 8 দিলে 17, হাতে 1, তাহলে এটা 84 হলো, 1092, প্রথমে 1 দিয়ে 84 হলো, তো এখানে 5, 8 আর 2 দিলে 10 হয়, তো 2 4 8 32, 8 দিয়ে ভাগ করছি, 4 8 32, 2 হাতে 3, 8 8 64, 65, 66, 67, না হচ্ছে না। তাহলে যদি 3 দিয়ে দিই, 3 3 4 12, 2 হাতে 1, 3 8 24 আর 1 25, হ্যাঁ তাহলে এখানে 3 দিয়ে যাবে, 2 5 2, তাহলে এই যে 84 গসাগু হলো, অতএব সংখ্যাটি হলো, তাহলে সংখ্যাটি হলো 84। এরপরে 3 দাগে আছে তোমার ক্লাসে 30 জন ছাত্রের ওজন দেওয়া হলো, এই তথ্যগুলি সাজিয়ে ট্যালিমার্ক দিয়ে পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করো।
তাহলে এই অঙ্কটা দেখো তোমাদের টেক্সট বইতে 146 পৃষ্ঠা 5-এর দাগটা, এটা 146 পৃষ্ঠা 5-এর দাগ। এটা টেক্সট বুক সলিউশনের যে ভিডিও আছে আমার, আমি সেখানে করে দিয়েছি। আমি এখানে করলে ভিডিওটা লম্বা হয়ে যাবে, সুতরাং তোমরা যে টেক্সট বুক সলিউশনের ভিডিওগুলো আছে তোমরা সেখানে পেয়ে যাবে। আর ওই ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটা 146 পৃষ্ঠা 5-এর দাগটা, তোমরা ওই ভিডিও দেখে এটা করে নিও। তারপরে আছে রসুলপুর গ্রামের জনসংখ্যা গত বছরের তুলনায় 12% বৃদ্ধি পেয়েছে। আগে ওই গ্রামের জনসংখ্যা 775 জন হলে বর্তমানে ওই গ্রামের জনসংখ্যা নির্ণয় করো। তাহলে 12% বৃদ্ধি পেয়েছে, আগে ছিল 775, তাহলে 775-এ 12% মানে কত সেটা প্রথমে বের করে নিতে হবে। তাহলে মোট জনসংখ্যা এটা 4-এর 4, তো আগে ওই গ্রামের জনসংখ্যা, তাহলে আগের জনসংখ্যা সমান 775 জন। তাহলে 775 এর 25% না এর 12% সমান 775 ইন্টু 12/100 জন। তাহলে 4 দিয়ে কাটলে 3 4 12, 4 25 100। তাহলে 25 দিয়ে 775কে ভাগ করে দেখি কত আসছে। তাহলে 3 25 75, 25 1 25, 3 25 75, 25 1 25, তাহলে এটা হচ্ছে 31। 3 এবং 31 এবং 3 গুণ করতে হবে, 3 1 3, 3 3 9, তাহলে এটা হচ্ছে 93। তাহলে 93 হলো। এখন বর্তমান ওই গ্রামে জনসংখ্যা কত? তাহলে বর্তমান জনসংখ্যা কী হবে, এর সাথে 93 যোগ হবে। বর্তমান জনসংখ্যা সমান 775 প্লাস 93 জন। তো 775 এখানে 93 যোগ করতে হবে, তাহলে 8 16 6 হাতে 1 8, তাহলে সমান 868 জন। তারপরে 5 দাগে আছে যে হালদারপাড়ার মোড়ে রমেনবাবুর ব্যাগের দোকানে একটি সপ্তাহে বিক্রিত ব্যাগের তালিকা দেওয়া হলো। এখানে ব্যাগের তালিকা দেওয়া আছে, বারের নাম সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি। আর নিজের সুবিধা মতো স্কেল নিয়ে এই তথ্য থেকে একটি স্তম্ভচিত্র অঙ্কন করো। তাহলে এই অঙ্কটাও দেখো, এই অঙ্কটা তোমার যে 5 নম্বর স্কুল আছে, 5 নম্বর সেট, সেখানে আমি এই অঙ্কটা এটা করেছি, ঠিক এরকম হবে। তো তোমরা এটা ওই আগের ভিডিওটা দেখে এটা অবশ্যই করে নিও।
এরকম দেখতে হবে। আর এখানে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এখানে দেওয়া আছে। আর স্তম্ভগুলো এরকম দেখতে হবে। আর ছবিটা এরকম হবে, ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম এক ঘর সমান 10টি ব্যাগ ধরা হয়েছে। তো এই ছবিটা, এই অঙ্কটার ক্ষেত্রে তোমরা এই ছবিটা এঁকে নেবে। আর এটা ডিটেলসে করা আছে এর আগের যে সেটটা আছে সেই সেটে, আগের ভিডিওটা দেখবে বা তোমরা এখান থেকেও করে নিতে পারো। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে। আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।